একজন স্বামী যদি তার স্ত্রীর সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে, একজন স্ত্রীও কিন্তু পারে তার স্বামীর পাশে দাঁড়াতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমার এই ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন, কাছে দূরে, দেশ ও দেশের বাইরে সবাই অনেক বেশি ভালো সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোই আছি। বরাবরের মতো আরেকটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখা শুরু করেছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এখনও আমার বড় আপার বাড়িতেই আছি, এখনও কিন্তু আমাদের বাড়িতে আমি যাই নাই। আমি গত ভিডিওটা করেছিলাম সেটাও কিন্তু বড় আপুর বাড়ির ভিডিওই ছিল। তো আজকেও কিন্তু আমার বড় আপার বাড়ির ভিডিওই আমি করে নিয়েছি। তো আমি কিন্তু এখনও আমাদের নিজের বাড়িতে যাইনি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমরা সবাই ঘরে নাস্তা করে নিয়েছিলাম। আমি যেহেতু ট্রাইপড নিয়ে আসি নাই, সেজন্য কিন্তু হাতে মোবাইল ধরে তারপরে ভিডিওগুলো করি। তো ট্রাইপড না থাকলে কিন্তু ভিডিও করতে অনেকটাই সমস্যা হয়ে যায়, সেজন্য কিন্তু আমার ভিডিওগুলো তেমন সুন্দর হয় না। আর এমনিতেই আমি তেমন সুন্দর করে ভিডিও বানাতে পারি না। তো অন্য আপুরা কিন্তু অনেক সুন্দর করে ভিডিও করে, আবার অনেক সুন্দর করে ভয়েস দেয়। আমি কিন্তু কোনো রকম করে ভিডিও করি, আবার তেমন সুন্দর করে কিন্তু আমি ভয়েসও দিতে পারি না। তো আমার ভিডিওটির সঙ্গে আপনারা এই পর্যন্ত কারা কারা আছেন আমি অবশ্যই কিন্তু জানি না। যদি একটি লাইক দিতে আমার ভিডিও থেকে ভুলে যান তো অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের একটি লাইক আপনাদের মতো আর অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আমার ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটির কোনো অংশ ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অন অপশনটা অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনারা যারা যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আমরা দুই বোন মিলেই কিন্তু অফ ক্যামেরাতে রান্নার জন্য সব কিছু কাটাকাটি করে নিয়েছিলাম। তো এখন কিন্তু দুই চুলাতেই রান্নাগুলো বসিয়ে দিলাম। তো এক চুলাতে কিন্তু মুরগির মাংস বসিয়ে দিয়েছি। তো এই মুরগিটা কিন্তু লাল মুরগি ছিল, সেজন্য কিন্তু প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি।
আর ওই চুলাতে কিন্তু একটু সবজি রান্না করে নিব। তো সবজিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে কিন্তু শীতকালীন সবজি দিয়ে চিংড়ি মাছগুলো রান্না করে নিব। তো পেঁয়াজ ভালো করে ভাজার পর কিন্তু কুচু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। তো কুচু চিংড়ি মাছ ভালো করে ভেজে তারপরে কিন্তু এখানে সবজিগুলো দিয়ে দিব। তো আমার বড় আপার বাড়িতে কিন্তু তেমন করে গ্যাস যায় না, সেজন্য কিন্তু সবসময় ওরা দুপুরবেলাতেই রান্না করে নেয়। তো চিংড়ি মাছ ভাজার পর কিন্তু মশলাগুলো সব দিয়ে দিয়েছি। তো মশলাগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে একটু কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষানোর পর কিন্তু আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। তবে আমাদের যেহেতু বাবা মা বেঁচে নেই, সেজন্য কিন্তু আমরা সবসময় আমার বড় আপার বাড়িতেই বেড়াতে আসি। তো বাবা মা বেঁচে না থাকলে কিন্তু বাবা মার বাড়িও থাকে না। এটা কিন্তু সবাই জানেন যে বাবা মা বেঁচে না থাকলে বাবা মায়ের বাড়িটাও কিন্তু পর হয়ে যায়। তো যে বাড়িতে এক সময় বড় হয়েছি সে বাড়িটাও কিন্তু পর হয়ে গেছে। তো আমরা কিন্তু সবসময় সেজন্য বড় আপার বাড়িতেই বেড়াতে আসি। তবে আমার বাবা মা যেহেতু বেঁচে নাই, সেজন্য কিন্তু বড় আপা বড় দুলাভাই সন্তানের মতোই আমাদেরকে দেখে। তো একজন বাবা মা সন্তানের জন্য যে দায়িত্ব পালন করে, আমাদের জন্য কিন্তু আমার বড় আপা আমার বড় দুলাভাই ওই দায়িত্বগুলোই পালন করে। তবে আমার বড় আপা আর আমার বড় দুলাভাইয়ের মতো কিন্তু এরকম দুলাভাই বা বড় আপা পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। তো আমরা কিন্তু ছোট থেকেই সব সময় আমার দুলাভাইকে আমরা অনেক বেশি সম্মান দেই। তো আমরা যখন একদম ছোট ছিলাম তো তখনই কিন্তু আপার বিয়ে হয়ে গেছে। আমার এই দুলাভাই কিন্তু আমাদেরকে ছোট থেকে বড় হতে দেখেছে। তবে আমার দুলাভাই কিন্তু একদম একজন সহজ সরল মানুষ। তবে এর মতো মানুষ হয়তো পৃথিবীতে খুব কমই আছে। তবে আমার দুলাভাইয়ের সাথে যারা মিশেছে বা কথা বলেছে তারাই কিন্তু বুঝতে পারে যে দুলাভাই কেমন মানুষ। যাই হোক, আমাদের রান্নাগুলোও কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানে কিন্তু কিছু পাঁচমিশালি মাছও রান্না করে নিয়েছে। তো এই পাঁচমিশালি মাছগুলো কিন্তু রান্না করেছে কিছু সবজি দিয়ে। তো এখানে বরবটি, আলু, সাথে কিন্তু টমেটো আর সিম দিয়ে রান্না করে নিয়েছে। তো মুরগির মাংস রান্নাটাও কিন্তু সুন্দর হয়েছে, কালারটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। যেই জিনিস দেখতে সুন্দর লাগে সেই জিনিস কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগে। আমরা কিন্তু চলে আসলাম একটু মার্কেটে। তো সন্ধ্যার পরে কিন্তু আমরা তিনজনে মার্কেটে আসলাম, আমি, আমার ছোট বোন, আমার বড় বোনের মেয়ে। তো ওরা নাকি ফুচকা খাবে, সেজন্য কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম। তবে এই হোপ মার্কেটের ভেতরে কিন্তু পুরুষের পাশাপাশি মহিলারাও অনেক কিছুর ব্যবসা করে। কেউ কেউ কিন্তু তার স্বামীর সাথে ব্যবসা করে, আবার অনেকে কিন্তু একা একাও ব্যবসা করে। তো এভাবে যদি নারীরা বা মহিলারা ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে তাহলে কিন্তু দোষের কিছুই নয়, কারণ কাজ করে খেলে কিন্তু কোনো লজ্জার কিছু না। আমরা যে মামার দোকানে ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, তো ওই মামার সাথে তার স্ত্রীও কিন্তু ফুচকা বিক্রি করছে।
তো স্বামীর পাশে কিন্তু স্ত্রীও এসে দাঁড়িয়েছে।
স্বামী স্ত্রী দুজনে মিলেই কিন্তু ফুচকার ব্যবসা করে, যেহেতু কাস্টমার অনেকটাই বেশি ছিল।
সেজন্য কিন্তু প্রতিটি মানুষেরই উচিত তার নিজের কাজকে ভালোবেসে করে তাকে প্রতিষ্ঠিত করে তোলা। ছোট থেকেই কিন্তু মানুষ বড় হয়, তো হঠাৎ কিন্তু মানুষ কখনোই বড় হতে পারে না। তো ছোট ছোট ব্যবসার থেকেই এক সময় দেখা যায় যে একটা বড় ব্যবসায়িক হয়ে যায়। তো এখানে কিন্তু অনেক নারীরাই ব্যবসা করে, তো এভাবেই কিন্তু নারীরা ব্যবসা করে অনেকে এখানে স্বাবলম্বী হয়েছে, তাতে কিন্তু দোষের কিছুই নয়। তো আমরা নারীরা ঘরে বসে না থেকে যদি এভাবে পুরুষের পাশাপাশি কাজ করি, তাহলে কিন্তু আমরা সব নারীরাই নিজের পায়ে দাঁড়াতে পারবো, আবার কিন্তু স্বাবলম্বীও হতে পারবো। তো এখানে যে ফুচকাগুলো নিয়ে এসেছিলো, তো ফুচকাগুলো কিন্তু অনেকটাই ঝাল ছিল, সেজন্য কিন্তু আমি আর তেমন করে খেতে পারি নাই, ওদেরকে দিয়ে দিয়েছি। তো ওরাও কিন্তু তেমন খায় নাই, কারণ ফুচকাগুলো কিন্তু অনেকটাই ঝাল ছিল। তো ওরা কিন্তু মামাকে বলছিল ঝাল বেশি করে দেওয়ার জন্য, তো মামা এতটাই বেশি ঝাল দিয়ে দিয়েছে ফুচকাগুলো কিন্তু আর খাওয়াই গেল না। তো এখানে কিন্তু অনেক কিছুই বিক্রি করে। তো আমি কিন্তু তেমন করে আর ভিডিওগুলো করতে পারি নাই, কারণ মার্কেটে আসার পরপরই কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগছিল, সেজন্য কিন্তু আর মোবাইল বের করে আমি আর ভিডিওগুলো করতে পারি নাই। তো চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে দেখি বড় আপা যে পুলি পিঠা বানাবে সেটাই বলছিল। তো পুলি পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে দিয়েছিলাম, আর আমার বড় আপাই কিন্তু ভেজে নিয়েছিল। তো মায়ের পরে যেহেতু বড় বোন, তো বড় বোনের বাড়িতে আসলে কিন্তু আমি যেটা খেতে পছন্দ করি সেটাই কিন্তু আমার বড় আপা বানিয়ে দেয়। তো আমি যেহেতু শাক অনেক পছন্দ করি, তবে শাক যেহেতু আমার পছন্দ সেজন্য কিন্তু আমি যতদিন আমার বড় আপুর বাড়িতে থাকি ততদিন কিন্তু মাছ মাংসের পাশাপাশি শাকও কিন্তু থাকে, তো এর সাথেও কিন্তু ভর্তা থাকে।
তাই যেগুলো যেগুলো আমি পছন্দ করি সেগুলোই কিন্তু আমার বড় বোন আমাকে রান্না করে খাওয়ায়, কারণ মায়ের পরেই কিন্তু বড় বোনের স্থান।
আমরা কিন্তু 5 ভাই বোন, তো আমার 2 ভাই 2 বোন কিন্তু এখানে থাকে, শুধু আমি কিন্তু দূরে থাকি। সেজন্য কিন্তু আমি কয়েকদিন পর পরেই এখানে বেড়াতে আসি। তো আমার ভাইয়ের বাড়িতেও কিন্তু আমরা যাই, তো এখানে কিন্তু আমি গিয়েছিলাম, তো সেগুলো কিন্তু আর ভিডিও করতে পারি নাই, কারণ বেড়াতে আসলে কিন্তু অনেকটাই ঝামেলা থাকে, তেমন করে কিন্তু আর ভিডিওগুলো বানাতে পারি নাই। তো আমার বড় আপুর বাড়িতে যেহেতু আমি একটু বেশি থাকি, সেজন্য কিন্তু শুধু বড় আপার বাড়ির ভিডিওগুলি আমি করতে পেরেছি। তো আর কারো বাড়ির ভিডিওগুলো কিন্তু আমি আর তেমন করে করি নাই। তো আমি কিন্তু ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের কাছ থেকে কিন্তু আজকের মতো এখান থেকে বিদায় নিব।
আর যদি আপনারা কেউ আমাকে নতুন বন্ধু করতে চান তাহলে আমাকে পোস্ট কমিউনিটিতে এসে কমেন্ট করবেন, আমার সময় মতো কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাব। আর যদি ভিডিওর কমিউনিটিতে এসে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি কারো কাছে পৌঁছাতে পারবো না, এতে কিন্তু দুজনের চ্যানেলেরই ক্ষতি হয়। সবাইকে আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। তো সেই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফিজ।